নমস্কার বন্ধুরা, এসএস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজ নিয়ে এসেছি আটা ময়দা ছাড়া রাতের ডিনার রেসিপি। এই একটা পরোটা খেলেই পেট ভরে যাবে, খেতেও খুব সুস্বাদু হয়। চটপটা আচার দিয়ে খেতে খুব ভালো লাগে, খেতে বেশি কিছু লাগে না। চলুন রেসিপিটা আপনাদের সাথে আজ শেয়ার করা যাক। নিয়ে নেব এই বাটির এক বাটি গোবিন্দভোগ চাল। আপনারা আতপ চালও নিতে পারেন, আপনারা আপনাদের পরিমাণ মতোই চালটা নেবেন। আর নিয়ে নেব এক বাটি ছোলার ডাল। এবার ডালটাকে খুব ভালোভাবে চাল আর ডাল ধুয়ে নিন, এতে চাল আর ডালের ময়লাটা বেরিয়ে যাবে। দু তিনবার এইভাবে কচলে কচলে ধুয়ে এই সাদা জলটা ফেলে দিতে হবে। যতক্ষণ সাদা জলটা বেরোবে ততক্ষণই ধুয়ে নেবেন, তাতে চাল আর ডালটা ধুতে ভালো করেই ধোয়া হবে। এবার ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো 4-5 ঘন্টা। আমি রাতে বানাবো, এখন ভিজিয়ে রেখে দিলাম। 4-5 ঘন্টার পর দেখুন জল ভালোভাবে যে জলটা ছিল ধুয়ে ফেলে দিয়েছি। দেখুন এভাবে টিপলেই ছোলার ডালটা ভেঙে যাচ্ছে, চালটাও ভিজে গেছে। এবার জল ঝরিয়ে নিয়ে মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। মিক্সি জারে নিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আপনারা পরিমাণটা আপনাদের মতন নেবেন। আমি যে পরিমাণ নিলাম চাল আর ডাল, তাতে আমার 6টা থেকে 8টা পরোটা হবে। আপনারা আপনাদের পরিমাণ মতন নিয়ে নেবেন। খুব বেশি পেস্টটা ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, আর মিহি করে পেস্টটা বানিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতন লবণ। আমি এখানে সাদা খাবার লবণটা দিলাম, আপনারা ইচ্ছা করলে বিট লবণ দিতে পারেন। আর দিয়ে দেব একটু সামান্য পরিমাণে জল। জলটা না দিলে পেস্টটা ভালো মতন হবে না, জলটা খুব কম পরিমাণেই দিতে হবে। পেস্টটা এবার করে নিয়ে এসেছি। দেখুন, নিয়ে নেবো একটা পাত্র, তার মধ্যে চাল আর ডালের পেস্টটাকে নামিয়ে নেব। দেখুন পেস্টটা কি সুন্দর, না মোটা না পাতলা পেস্টটা হয়েছে। খুব বেশি ঘন করবেন না।
দেখুন, এবার দিয়ে দেবো আমচুর। 2 চামচ আমচুর দিয়ে দিলাম। যদি আপনাদের ঘরে আমচুর না থাকে তাহলে পাতিলেবুর রসও দিতে পারেন। দিয়ে দেবো খাবার সোডা। খাবার সোডা এরকম দোকানে কিনতে পাওয়া যায়। এই খাবার সোডা থেকে দিয়ে দেবো হাফ টিস্পুনেরও কম খাবার সোডা, খুব বেশি কিন্তু নয়, ঠিক এইরকম পরিমাণে খাবার সোডাটা এখানে দিয়ে দিতে হবে। আমি খাবার সোডা দিলাম, আপনারা খাবার সোডা পরিবর্তে ইনো দিতে পারেন, এক প্যাকেট ইনো দিতে পারেন। খাবার সোডা বা ইনো যেটাই দেন না কেন পরিমাণটা কিন্তু কমই দেবেন এবং আপনাদের পরিমাণ মতনই দেবেন। এবার খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। দেখুন, খাবার সোডা দিয়ে ফেটাতেই কিন্তু জিনিসটা কতটা ফুলে উঠছে। ব্যাটারটা দেখুন কতটা ফুলে উঠলো। খাবার সোডা দিলে ফুলে উঠবে, আবার ইনো দিলে আরও ফুলে উঠবে। এইভাবে ভালো করে ফেটাবেন, যত ফেটাবেন খেতে সুন্দর হবে। এবার ওভেনে একটা কড়া বসিয়ে দিয়ে দিন হাফ টিস্পুনেরও কম সাদা তেল। এবার তেলটাকে ভালোভাবে কড়ার গায়ে বসিয়ে মাখিয়ে নিন। এবার দিয়ে দিন 2 চামচ ব্যাটার। ব্যাটারটা দিয়ে এবার গোল করে এইভাবে ছড়িয়ে দিন পাতলা করে। এবার গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিন, হাই ফ্লেমে রাখবেন না, তাহলে এক পাশটা পুড়ে উঠবে। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে দিয়ে দিন ঢাকা। 2 থেকে 1 মিনিট রাখার পর ঢাকাটা খুলে দেখুন ফুটো ফুটো হয়েছে ওপর দিকটা, আর অনেকটা শুকনো হয়েও এসেছে। এবার দিয়ে দিন ওপর থেকে 1 টিস্পুন ঘি। আমি এখানে ঘি দিলাম, আপনারা বাটার দিতে পারেন। ভালোভাবে ঘিটাকে মাখিয়ে নিয়ে এবার উল্টে দিন। এইভাবে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিতে হবে, যেন একটুও কাঁচা না থাকে। দেখুন, এইভাবে উল্টে উল্টে ভেজে নিতে হবে। ভেজে নিলেই তৈরি চাল আর ছোলার ডালের পরোটা। দেখুন, না আটা না ময়দা দিয়ে কি সুন্দর পরোটা বানানো হয়ে গেছে। এবার গরম গরম পরিবেশন করুন চটপটা চাটনি দিয়ে। এই চাটনি রেসিপিটা আমার ইউটিউব চ্যানেল SS Das কিচেনে শেয়ার করা আছে। অনুরোধ রইল একবার রেসিপিটা দেখে নেবার জন্য। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আমি আপনাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি একটু পরোটাটা কেমন হয়েছে। দেখুন, গোল একেবারে মুচমুচে পরোটা। একটু চাটনি দিয়ে খেয়ে নিতে পারবেন। এই পরোটা খাবার জন্য অন্য কিছু লাগে না।
আপনার অমূল্য সময় দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।